নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এসে গেছি। আজকে আমি বানিয়ে দেখাবো মসলা লুচি। লুচি আমরা সাধারণত সকলেই খেয়ে থাকি, কিন্তু আজকে মশলা দিয়ে খুবই সামান্য ঘরে থাকা কয়েকটা মশলা দিয়ে আজকে আমি এটা বানাবো। তার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি অল্প সামান্য লবণ স্বাদের জন্য, আর দিয়ে দিচ্ছি জোয়ান, 1.5 চা চামচ মতো আমি জোয়ান দিয়েছি এখানে, 1 চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা যে যার স্বাদ মতো দেবেন, ঝালটা যেহেতু চিলি ফ্লেক্স ঝালের ব্যাপার থাকে। আর কসৌরি মেথি দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো ময়ান দেওয়ার মতো পরিমাণ মতো আমি সাদা তেল দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে সব কিছু ময়দার সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এখন আমি জল দিয়ে ময়দাটা খুব ভালো করে আমি মেখে নেব। যেমন আমি লুচির ময়দা মাখি একই রকমভাবে আমি ময়দাটাকে মেখে নেব। ময়দাটা আমার মাখা হয়েই গেছে। এখন আমি ময়দাটা মাখা পুরো আমার হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচিগুলো পাকিয়ে নেব। এবার একে একে আমি চাকি বেলুনে এবার তেল দিয়ে, অল্প অল্প তেল দিয়ে যেমন লুচি বেলি তেমনই আমি বেলে নেব। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বাড়িতে বানালে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলে যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করার জন্য অবশ্যই অনুরোধ রইল। লেচিগুলো আমি এখন একে একে সবই বেলে নিচ্ছি।
আমার অনেকগুলো লুচি বেলা হয়ে গেছে। এখন আমি তেল বসিয়ে দিয়েছি কড়াতে, গ্যাসে। তেলটা আমার গরম হয়ে গেছে। একে একে আমি একে একে লুচিগুলো ভেজে নেব। এপিট ওপিট উল্টে খুব ভালো করে লুচিগুলো ভেজে নিতে হবে। লুচিগুলো দেখুন কত সুন্দর দেখতে লাগছে, যতটাই সুন্দর দেখতে ততটাই সুন্দর খেতে। এখন আমি সার্ভ করে দিয়েছি। চিকেনের সাথে আমি এখানে সার্ভ করেছি। আপনারা যে কোনো তরকারির সাথে এটা সার্ভ করতে পারেন, আমিষ নিরামিষ যে কোনো তরকারির সাথে।